তো দেখি দুইটা কম।
টাকার মুরগাটা তো ভালোই, এটা দুন ধরতেই।
এক নয় দশ এগারো বারো। কেন রে?
অন্ধ ল্যাংড়া লুলা, আপনি কি অন্যায় করছেন?
মাফ কর।
আমি মাফ করতাম। হ্যাঁ, এই দেখেন না তো। দোয়া করি আল্লাহ আপনার অনেক বড় করব।
ওই বেটা দোয়ার ফেরিয়ালা, আমার জন্য দোয়া করতে হইব না, আল্লাহ আমার ভালোই রাখছে, তুই তোর নিজের জন্য দোয়া কর।
কে দেন না বাবা, আপনার তো খাস্তাদারি করার কাজ, অনেক টাকা।
তাই টাকা দেখলো কেমনি? হুম
নজর ভালো না, কেমনে দেখতেছে? হুম
হুম অন্ধরে ভালো করার ঔষধ আমার জানা আছে। ঔষধটা কই? এই যে।
খাইছে রে, বলছি রে ছোটকালে বিতল মা ছিল,
মাশাআল্লাহ, এইভাবে দুই চারখান অন্ধ পাইলে তো আমার মুদি দোকানই করতে হবে না, মফতের ব্যবসা। হম, ভালো ধরছে।
এবার ঠিকই ফাইসা গেছি। মাপ চাই, থালদারে ঠুন্ডা বলে লাইলে আমি খামু কি?
ফোর টোয়েন্টি চারশো বিশ। অন্ধ ল্যাংড়া লেলা থাবড়া দিব, কাম কইরা খাইতে পারস না।
চাকরির কথা সবাই কয়, কিন্তু কেউই দেয় না।
মাল ছাড়ো।
তা আমি কি মালগাড়ি নাকি? কিসের মাল?
আরে মাল বোঝে না, চাঁদা চাঁদা ট্যাক্স।
ও চান্দাবাজ, মানে মডার্ন ফকির। শালা ফকিরের জ্বালায় আর বাঁচলাম না। বাঁয়ে ফকির, ডাইনে ফকির, সামনে ফকির, পিছে ফকির, ট্রাফিক সিগন্যালও ফকির।
এই আমরা ফকির না, চাঁদা কালেক্টর।
হুম, আরে ওই চান্দা, ঘুষ আর ভিক্ষা একই কথা।
ঠিক কইছেন, এই চান্দা পাতি জ্বালায় অহন পাবলিকের ভিক্ষার বাজেট ফেল, কেউ আর দেয় তাই না।
হুম,
ও মাগো না।